আমাদের এবারের প্রবলেমটা দেখো, এটা IUT-তে দুইবার আসছে, হুবহু সেম কোয়েশ্চেন রিপিট করছে। প্রথমে আসছিল 16-17 সেশনে, তারপরে আসছে 23-24 সেশনে। প্রশ্নটাতে বলা হয়েছে এ একটা matrix, এর মাঝে দুইটা অজানা ভুক্তি দেওয়া আছে আর এই স্কোয়ারের পুরো মানটুকুই দেওয়া আছে। এখান থেকে আমাদের এ এর অজানা দুইটা ভুক্তির মান বের করতে বলছে। তো আমরা কি করতে পারি, যেহেতু এইটার স্কোয়ারের এক্স্যাক্ট ভুক্তিগুলো সব জানা আছে আমাদের, তা আমরা এটাকে স্কোয়ার করে দিই, তারপরে আমরা তুলনা করে তখন এ আর বি এর মানটা পেয়ে যাব। শুরু করি। তাহলে এ স্কোয়ারের মান কি আসে দেখি তো, এ এর সাথে এ কে গুণ করতে হবে, অর্থাৎ 1 2 a b, এই জিনিসটা আবারও matrix টা আবার নিজের সাথে গুণ হবে। তাহলে গুণ করলে গুণফল কি দাঁড়ায়? গুণফল দাঁড়াচ্ছে 1 + 2a, এরপরে দাঁড়ায় 2 + 2b, এখানে আসতেছে a plus a b, and finally আমরা পাচ্ছি 2a plus b square. এখন এই যে আমরা এ স্কোয়ার বের করলাম, এই স্কোয়ারের এক্স্যাক্ট ভুক্তিগুলোর মান দেওয়া আছে, তার মানে ওইটাই হচ্ছে এটা, এই দুইটা matrix সমান। এইবার দুইটা matrix যদি পরস্পর সমান হয় তাহলে আমরা জানি যে এদের সকল অনুরূপ ভুক্তির মান পরস্পর সমান হতে হবে। তার মানে 1 + 2 এর মানটা 0 সমান এবং 2 + 2 এর 2 বির মানটা 0 সমান হতে হবে। তাহলে সেটা যদি আমরা লিখি তাহলে পাচ্ছি এ এর মানটা হচ্ছে -হাফ এবং বি এর মানটা হচ্ছে -1। এই তো, তাহলে এ আর বি এর মানটা আমরা পেয়ে গেছি -হাফ -1। তাহলে আমাদের কারেক্ট আনসার হচ্ছে অপশন ডি। এখন এই যে আমরা matrix টার মধ্যে দুইটা অজানা ভুক্তি ছিল, তারপর আমরা স্কোয়ার করে তুলনা করে মানগুলো বের করে ফেলছি, এই কাজটা না করে বরং আমরা যদি একটু সূক্ষ্ম অবজারভেশন এখানে কাজে লাগাতে পারি, তাহলে আসলে এই কোয়েশ্চেনটার কেসে এটা জাস্ট দেখেই উত্তর বলে দেওয়া সম্ভব, কোনো ধরনের ক্যালকুলেশন ছাড়া, কোনো ক্যালকুলেশন ছাড়াই একদম জাস্ট দেখার সাথে সাথেই এটার উত্তর যে অপশন ডি হবে সেই জিনিসটা বলে দেওয়া পসিবল। কিভাবে সেটা একটু আমরা চলো সেটা এক্সপ্লোর করি। খেয়াল করো এইখানে এই matrix টা যখন দেওয়া ছিল এটার ভুক্তি ছিল 1 2 a b, আর এই স্কোয়ারের ভুক্তিগুলো সবগুলো 0। এই স্কোয়ারের ভুক্তি সবগুলো 0 মানে হচ্ছে কি, এই স্কোয়ার হচ্ছে একটা নাল matrix. এখন একটু আমরা খেয়াল করি তো matrix এর কেসে আমরা কি শিখছি, কোন একটা সার্টেইন matrix কে যদি একটা সার্টেইন পাওয়ার দিয়ে আমরা নাল matrix পাই তখন আসলে ওই matrix টাকে শূন্যঘাতি matrix বা নীলপোটেন্ট matrix বলে, তাই না? এই matrix কোনো একটা আছে, এই matrix কে যদি আমরা পাওয়ার দিতে দিতে এ টু the পাওয়ার কে তে গিয়ে নাল matrix পেয়ে যাই, তখন আসলে এই এ matrix টাকে শূন্যঘাতি matrix বলা যায়। তো এখানে যেহেতু এই এ matrix এর উপরে স্কোয়ার দিয়ে নাল matrix পাইছি, তার মানে অবশ্যই এই matrix একটা শূন্যঘাতি matrix. এখন একটু খেয়াল করো তো, শূন্যঘাতি matrix এর প্রপার্টি বা এর ধর্মগুলো আমরা কি জানি আসলে একটু চেক করি তো।
এই শূন্যঘাতি ম্যাট্রিক্সের ধর্ম আমরা কি জানি? শূন্যঘাতি ম্যাট্রিক্সের ধর্মে আমরা দেখতেছি যে এর ধর্ম হচ্ছে এর ট্রেসের মান 0 হবে এবং এর ডিটারমিনেন্টের মান 0 হবে। এখন এই দুইটা জিনিস যদি আমরা একটু অ্যাপ্লাই করি তাহলে দেখো তো এটা খুবই সহজে সলভ করা যায় কিনা। আমরা প্রথমেই দেখলাম যে আচ্ছা এর স্কোয়ারের মান, এই স্কোয়ারের মানটা টোটালি 0, তার মানে এটা নাল matrix. নাল matrix মানে এইটা হচ্ছে একটা শূন্যঘাতি matrix. শূন্যঘাতি matrix মানেই এর ট্রেসের মান 0 হতে হবে, ডিটারমিনেন্টের মানও 0 হতে হবে। তো ট্রেসের মান যদি তুমি 0 চিন্তা করো, ট্রেস মানে কি? ট্রেস মানে হচ্ছে স্কোয়ার ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল, তাই না? তাহলে এইখানে মুখ্য কর্ণ বরাবর ভুক্তি আছে 1 আর বি, এই দুইটা, তাহলে এদের যোগফল 0 হতে হবে, তার মানে অবশ্যই বি এর মানটা -1 হতে হবে। উইদাউট এনি ক্যালকুলেশন জাস্ট দেখেই বলতে পারতেছি। তাহলে এই যে তার মানে বি এর মান -1 হতে হবে, বি এর মান -1 কোথায় আছে? শুধুমাত্র অপশন ডিতে। তাহলে অবশ্যই আমাদের অপশন ডিটাই হবে কারেক্ট আনসার। বুঝছি? এইখানে আসলে আমাদের জাস্ট ট্রেসের ব্যাপারটা খেয়াল করেই উত্তরটা দেওয়া পসিবল হলো। এখন কথা হচ্ছে যদি এখানে একাধিক অপশনে আমাদের বি এর মান -1 থাকতো তখন আসলে আমাদের ডিটারমিনেন্টের ব্যাপারটাও চেক করতে হতো। এইখানে এই কোয়েশ্চেনটার কেসে আমরা যদি প্রথমে ট্রেসের ব্যাপারটা চেক না করে প্রথমেই ডিটারমিনেন্টের ব্যাপারটা চেক করি, তাহলে একটু মজার ব্যাপার দেখবো যে আমরা এখানে আসলে সবগুলো কেসই আসলে হতে পারে এরকম লাগবে। কিভাবে? দেখো এইটার ডিটারমিনেন্ট কি হবে বলতো? এটার ডিটারমিনেন্ট হবে b - 2a। এখন আমরা জানি ডিটারমিনেন্টের ভ্যালু হতে হয় 0, তার মানে b - 2a is equal to 0, অর্থাৎ b is equal to 2a, অর্থাৎ b এর মানটা এর ডাবল হতে হবে। দেখো সবগুলো অপশনে কিন্তু b এর মান এর ডাবল আকারেই দেয়া আছে, বুঝছি? তো এই কারণে আমরা এখানে ট্রেস জিনিসটা দিয়ে যদি জাস্ট চেক করতে যাই শুরুতেই, কারণ ট্রেস দিয়ে দেখেই বোঝা যাচ্ছে সহজ জিনিসটা খেয়াল করা, সেখানেই আমরা কিন্তু সাথে সাথে উত্তরটা পেয়ে যাচ্ছি। এবার চলো এই ধরনের আরেকটা কোয়েশ্চেন এই আঙ্গিকে আমরা প্র্যাকটিস করি। এবারের কোয়েশ্চেনটাতে অজানা ভুক্তিগুলো আসলে মুখ্য কর্ণ বরাবরই আছে। এইবার এখন এইখান থেকে আবারও দেওয়া আছে এই স্কোয়ারটা একটা নাল matrix. এই স্কোয়ার নাল matrix মানে এই একটা শূন্যঘাতি matrix বা নীলপোটেন্ট matrix. নীলপোটেন্ট matrix মানেই এর ট্রেসের ভ্যালু 0 হতে হবে, ডিটারমিনেন্টের ভ্যালু 0 হতে হবে। তো ট্রেসের ভ্যালু 0 হতে হবে মানে কি বলতো? ট্রেস মানেই হচ্ছে মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফল আলফা প্লাস বিটা, তাহলে আলফা প্লাস বিটার ভ্যালুটা 0 হতে হবে। তো আমরা একটু চেক করি তো কোথায় আলফা প্লাস বিটার ভ্যালু 0 আছে। এইখানে আলফা প্লাস বিটার ভ্যালু 0 না, এইখানে 0, এটা হতে পারে। এইটাতে 0 না, এইটাতে 0, এইটা হতে পারে। এই দুইটার মাঝে কোনো একটা উত্তর হবে আমাদের বি অথবা ডি। এখন আমরা ট্রেসের মানটা চেক করছি, এবার আমরা একটু ডিটারমিনেন্টের মানটা চেক করি। এর ডিটারমিনেন্টের ভ্যালু কি হয় বলতো? এর ডিটারমিনেন্টের ভ্যালু হচ্ছে আলফা বিটা প্লাস 4।
Alpha beta plus 4 is equal to হচ্ছে আমাদের 0, কারণ ডিটারমিনেন্টের ভ্যালুটা 0 হতে হবে। তাহলে একটু খেয়াল করো তো, দেখি তো আমরা যে কোথাও আসলে এই যে ডিটারমিনেন্টের ভ্যালুটা কার জন্য 0 হচ্ছে। এর জন্য যদি খেয়াল করি, এর আলফা বিটার মান হচ্ছে -1, -1 প্লাস 4, তার মানে কত? 3। এই জিনিসটা 0 হচ্ছে না, তার মানে অবশ্যই এটা উত্তর হতে হবে। তাও এমনিতেও আমরা চেক করে দেখতে পারি যে আলফা বিটার মানটা আসতেছে -4, -4 প্লাস 4, ডিটারমিনেন্টের ভ্যালুটা 0 আসতেছে, তার মানে অবশ্যই এইটাই হবে আমাদের কারেক্ট আনসার। এইভাবে আমরা যদি একটু চেক করে খেয়াল করে দেখতে পারি, তাহলে আসলে নীলপোটেন্ট matrix বা শূন্যঘাতি ম্যাট্রিক্সগুলোর যে এমসিকিউগুলো, সেগুলোর উত্তর আমরা খুব সহজে ইনশাআল্লাহ দিতে পারবো।